আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আসছি আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন এক ধরনের কবুতরের ড্রপিং। তো এই ড্রপিংটা কি কারণে হয় বা কবুতর এই ড্রপিংটা হলে কি হয়, তো আমি ভিডিওতে যেটুকু পারতেছি তুলে ধরার চেষ্টা করতেছি। তো এই যে আমার কবুতরটা এরকম হয়েছে হচ্ছে যে আপনার জানুয়ারি মাসের শুরু থেকে। তো আমার রিসেন্টলি ভিডিওটা করতে একটু দেরি হলো কাজের ব্যস্ততা থাকার কারণে। তো এই যে এখন কবুতরটা যেই অবস্থায় আছে এবং কবুতরটার নিচে যেই ড্রপিংটা আছে আমি আপনাদের দেখাইতেছি। এটা হচ্ছে কবুতরটা ওই সবুজ চুনা পায়খানাটা দেখার পর আমি যখন থেকে ট্রিটমেন্ট করলাম ওই দুই দিন পরে হচ্ছে যে কবুতরটা এইরকম সিমটম। আর এরকম এই যে গাঢ় সবুজ চুনা পরিমাণ বেশি থাকলে এবং কবুতর ঝিমমারা বসে থাকলে যতটা সম্ভব তাড়াতাড়ি কবুতরটা আপনার লফট থেকে আলাদা করে কোনো একটা ভালো একটা জায়গায় বা আপনার অন্য একটা জায়গায় কবুতরের ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। তো এই যে এখন কবুতরটা আমি দেখার সাথে সাথেই আলাদা করে ফেলছি। তো এই যে আপনারা প্রথম যে ভিডিওটা দেখলেন বা ছবিটা দেখলেন যে চুনা গাঢ়, এটা কি কারণে হয় আর এটা কি রোগ মূলত? এটা হচ্ছে যে মূলত কবুতর সালমোনেলা রোগ। আর এটা হয় মূলত কবুতরের ঠান্ডা থেকে। কবুতর ঠান্ডা রোগ হওয়ার পর যখন এই মাত্রাটা বাইরে যায় ঠান্ডার পরিমাণটা এবং কবুতরটা অসুস্থর দিকে বেশি ধাবিত হয়, তখন দেখা যায় আপনার এরকম পায়খানা করে। আর এটা হচ্ছে যে কবুতর না খেয়ে থাকতে কবুতরটা আপনার ঝুমমাইরা বসে থাকবো, সবুজ চুনা পায়খানা করবো, আর দেখা যায় কিছুক্ষণ পর পর আইসা পানি খাইবো। এই হচ্ছে যে কবুতরটার কাম এরকম হইলে। আর সবসময় ঝিমমাইরা বসে থাকবো। তো এখন এটা আমি কিভাবে সুস্থ করলাম এবং কয়দিন পর কবুতরটা একদম সুন্দরভাবে রিকভারি হইল, আল্লাহ তাআলা সুস্থ করলো, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের উপস্থাপন করার চেষ্টা করতেছি। এই হচ্ছে যে কবুতরের বাচ্চাটা, প্লাস আমার দেখতে দেরি হয়ে যাওয়ার কারণে আমার এই বাচ্চাটার সাথে আরও কিছু কবুতর আমার অসুস্থ হয়। তো এবং আমার জায়গা স্বল্পতার থাকার কারণে আমি অনেক কষ্টসাধ্য সহকারে কবুতরগুলো ট্রিটমেন্ট করি। তো এই যে খাঁচাতে দেখতেছেন এটা একটা বাচ্চা কবুতর। তো ওর বাবা মার থেকে ওরা আলাদা করছি, প্লাস ওরে ট্রিটমেন্ট করতেছি। এখন কীভাবে ট্রিটমেন্ট করছি ওই বিষয়টা আমি বলি। যে প্রথমত হচ্ছে আমাদের যে কাজটা করতে হবে, এই এরকম সবুজ চুনা দেখলে এবং কবুতর ঝিমারা বসে থাকলে তারে প্রথমে লফটের থেকে আলাদা কোনো একটা স্থানে নিয়ে রাখতে হবে এবং তারে আপনারা যে যেভাবে যেটা ভালো মনে করেন ওইভাবে ট্রিটমেন্ট করার চেষ্টা করবেন। আমি মূলত আমার কবুতর সবুজ চুনা পায়খানা করলে যে ট্রিটমেন্টটা ইউ করি আর কি, কবুতরের গায়ে প্রয়োগ করি, ইনশাল্লাহ আল্লাহ তাআলা এটা আমার সাফা দান করে। ওষুধ হচ্ছে যে মাত্র একটা ওসিলা, কবুতর সুস্থ করার সম্পূর্ণ মূল পরিকল্পনা হচ্ছে যে আল্লাহ তাআলা। যদি আল্লাহ তাআলা কবুতরটা সুস্থ না করে তাহলে এটা কখনোই সুস্থ হইব না, আমি আল্লাহ যে যত কিছুই খাওয়াই না কেন। তো আমি যে ওষুধটা উপকার পাইছি এই ওষুধটা হচ্ছে যে আমি দুই হাজার আঠারো সালে শাহাদাত হোসেন জীবন ভাই তার ইউটিউব চ্যানেল থেকে আমি শিখি। তো এটা হচ্ছে যে ডেমরার আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শাহাদাত হোসেন ভাই। আর আপনারা এটা আমি বলে নেই যে আমার মেডিসিন আমার কবুতরে যা প্রয়োগ করি প্রায় ষাট শতাংশের উপরে সত্তর শতাংশই আমার সাদাত হোসেন জীবন ভাইয়ের থেকে শিখা। তো ভাইকে আমার অসংখ্য ধন্যবাদ এবং আল্লাহ তাআলাকে অসংখ্য ধন্যবাদ যে ভাইয়ের যে ট্রিটমেন্টগুলো আপনি ইউজ করছে ওগুলা আমি প্রয়োগ করার পরে ইনশাল্লাহ আমিও ফল পাইতেছি, তাই আমি আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া। তো এই যে আপনারা ড্রপিংটা দেখতেছেন, এটা হচ্ছে যে এই যে যেই ড্রপিংটা আমি এখন দেখাইতেছি, এটা হচ্ছে আমার কবুতরের চতুর্থ দিনের চতুর্থ দিনের এই যে দেখেন একদম ঝরঝরা হয়ে গেছে। কবু এই যে ড্রপিংয়ের সবুজের ভাব এবং চুনার ভাব নাই বললেই চলে, জাস্ট একটু বমি আছে। তো এরপরের দিন ইনশাল্লাহ কবুতরটা দাঁড়ায় গেছে আল্লাহর রহমতে এবং সুন্দরভাবে সুস্থ হয়েছে, আল্লাহর পাকের কাছে শুক্রিয়া। এখন কিভাবে সুস্থ করলাম মেডিসিনটার ব্যাপারে আমি কথা বলি। তো প্রথমে আমি কি করছি, রাইস ল্যাং নিছি। রাইস ল্যাং নেওয়ার একটাই কারণ, যেটা মানুষের বাচ্চাদের খাওয়ায় ওই রাইস ল্যাংটা মানুষের ফার্মেসির থেকে। এটা নেওয়ার একটাই কারণ যে কবুতরটা তখন তৎক্ষণাৎ পানি খায়, শুধু পানি খায়, আর কোনো খাবার টাবার কিচ্ছু খায় না, ঝুম মেরে বসে থাকে। এখন রাইস ল্যাংটা হালকা কুসুম গরম পানি করে গরম করার পরে আপনার একটা রাইস ল্যাংয়ের প্যাকেটের চার ভাগের এক অংশ করে পরে সকালে একবার, দুপুরে একবার, বিকালে একবার খাওয়াই দিলে এনাফ। এভাবে আপনি একটা কবুতরের সাত থেকে আট দিন অনায়াসে রাখতে পারবেন ইনশাল্লাহ। কবুতরটা ততটা এফেক্ট হবে না বা মারা যাইব না, আশা করি, যেটা আমি পাইছি আর কি, জানি না আপনাদের কী মত। তো তারপরে যে রাইস ল্যাংটা খাওয়ার পরে যখন আর পাকস্থলিতে যায় রাইস ল্যাংটা পুষবো, যখন আপনি গরম কুসুম গরম পানিতে খাওয়াবেন, তার দুই থেকে পাঁচ মিনিট পর সিপ্রোসিন পাঁচশো এমজি স্কোয়ার কোম্পানির মানুষের একটা সিপ্রোসিন ট্যাবলেট আছে, এটারে আট ভাগের এক অংশ খাওয়াই দিবেন। খাওয়াই দেওয়ার পরে সকালে একবার, রাতে একবার, এভাবে টানা তিন থেকে চার দিন কন্টিনিউ করেন। আর প্রথম দিন আট ভাগের এক অংশ দেবেন, আস্তে আস্তে একটু বাড়ায় দেবেন, ইনশাল্লাহ আপনার কবুতরটা সুস্থ হয়ে যাবে আশা করি।